প্রিয় দর্শক, আইপিএল দুই হাজার পঁচিশ আসরের প্লে অফের দ্বিতীয় ম্যাচটিতে মুখোমুখি হবে গুজরাট এবং মুম্বাই। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে তিরিশে মে শুক্রবার বাংলাদেশ সময় রাত আটটায়। প্রিয় দর্শক, চলতি আসরে পয়েন্ট টেবিলের তিন নম্বর ও দুই নম্বর থেকে যথাক্রমে প্লে অফ নিশ্চিত করছে গুজরাট এবং মুম্বাই। এখন পর্যন্ত চলতি আসরে গুজরাট টাইটান্স চোদ্দটি ম্যাচ খেলে নয়টিতে জয় তুলে নিয়ে আঠারো পয়েন্ট টেবিলে পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান করছে। অন্যদিকে মুম্বাই ইন্ডিয়ান্স সমান চোদ্দটি ম্যাচ খেলে আটটিতে জয় তুলে নিয়ে ষোলো পয়েন্ট নিয়ে আছে পয়েন্ট টেবিলের চার নম্বরে। এছাড়াও দর্শক, এ দু দলের পরিসংখ্যান থেকে জানতে পারে যে এ দু দল এর আগে আইপিএল আসরে ষাটটি ম্যাচে মুখোমুখি হয়েছিল, আর এই ষাটটি ম্যাচের মধ্যে গুজরাট টাইটান্স পাঁচটি ম্যাচে, অন্যদিকে দুটি ম্যাচে জয়লাভ করেছে মুম্বাই ইন্ডিয়ান্স। এছাড়াও দর্শক, প্লে অফের দ্বিতীয় ম্যাচটিকে নিয়ে অনেক ক্রিকেট বিশ্লেষক তাদের মত প্রকাশ করছে। তবে এরই মধ্যে সবাইকে চমকে দিয়ে প্লে অফের দ্বিতীয় ম্যাচটিকে নিয়ে অর্থাৎ গুজরাট বনাম মুম্বাইয়ের এই ম্যাচটিকে নিয়ে জ্যোতিষী বিড়াল প্রতি ম্যাচের মতো এবারও ভবিষ্যৎবাণী করেছে, বলেছেন জিতবে গুজরাট টাইটান্স। তো দর্শক, এই বিষয়ে আপনাদের মতামত জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।